দিয়া বাজারে গেছি, বাজার থেকে আইয়া খাওয়া দাওয়া করে ঘুমাইছি। সকালবেলা আমি আমার ছেলেরে জিজ্ঞাসা করতেছি, বাবু গরুটি কি তুমি দিয়েছ দিছ নি নাকি? কইতেছে না আমি তো দিছি না। তো তখন এই তার কাকারে জিজ্ঞাসা করছে, তার কাকা কর না আমি তো কইতে পারি না। এই ছোটো কাকারে জিজ্ঞাসা করছে, কইছে কর না আমি তো দিছি না বা আমি তো কইতে পারি না। তো তারপরে সাইডে বাইডে খোঁজা খোঁজ করার পরে দেখা যাইতেছে গরু আসলে চুরি হয়ে গেছে। সেই গরুটি নিয়ে ওই অঙ্গনওয়াড়ি স্কুলের মধ্যে এই গাড়ি করে নিয়ে গেছে। আর সিসি ক্যামেরার মধ্যে দেখা গেছে রাত্র প্রায় অনুমানিক দুইটার থেকে তিনটার মধ্যে এটি গরু রয়ে গেছে আর কি।
কয়টা গরু চুরি হয়েছে আপনার?
তিনটা গরু, দুইটা বড় গরু আর একটা ছোট্ট বাছুর, বেটা বাছুর।
এ বিষয়ে এ বিষয়ে পুলিশকে জানিয়েছেন?
পুলিশ জানাইছি, পুলিশ আইসে, আইসে সেটা ভিডিও ফোকাস টিকা টিকা লয়ে গেছে।
কি আশ্বাস দিচ্ছে পুলিশ আপনাদেরকে?
কইছে ঠিক আছে আমরা খোঁজ খবর করুম। তারপরে এই ফোন নাম্বার টাম্বার লয়ে গেছে এই আর কি।
এই এলাকাতে কি গরু চুরির ঘটনা প্রথম না আগেও ঘটছে?
আগে একটা বাড়ির থেকে নিয়ে গেছে স্কুলের সামনে, ওই বাড়ির থেকে এমন ওই তিন চারটা বোধ গরু লয়ে গেছে।
তারা কি গাড়ি টাড়ি নিয়ে আইছে চোরের দল?
গাড়ি গাড়ি নিয়ে এসে ওই এটা অনুমানিক তো গাড়ি তো কেউ দেখছি না, তবে খুব সম্ভবত বোলেরো গাড়ি দিয়ে ওই গরু আনা নেওয়া করে।
কি গাড়ি আসলো এটা?
আর ওইদিকে যে পিলার, আমরা অঙ্গনওয়াড়ি স্কুলের যে পিলার দিছিল, ওই পিলার ভাঙ্গা গাড়ির ভিতরে ঢুকাইছে, ঢুকাই সেটা গাড়ি বড়।